পলাশবাড়ীতে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
গাইবান্ধার পলাশবাড়ীতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে পলাশবাড়ী উপজেলা যুবদল। মঙ্গলবার বিকেলে শহরের প্রাণকেন্দ্র চৌমাথা মোড়ে এ ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। ক্যাম্পে কয়েকজন অভিজ্ঞ চিকিৎসক প্রায় পাঁচ শতাধিক মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ প্রদান করেন। চিকিৎসা সেবার মধ্যে ছিল শিশু, ডাইনি, চক্ষু ও মেডিসিন বিভাগের পরামর্শ ও প্রাথমিক চিকিৎসা। দিনভর চিকিৎসা নিতে ভিড় জমায় বিভিন্ন এলাকার সাধারণ মানুষ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুব দলের সদস্য সচিব রাজু আহমেদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাগর সরকার মিনু, সাবেক যুবনেতা মুশফিকুর রহমান রিপন, বিএনপি নেতা আবুল কালাম সহ আরও অনেকে। নেতৃবৃন্দ জানান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে যুবদল সর্বদা জনগণের পাশে থাকবে এবং মানবিক সেবা কার্যক্রম অব্যাহত রাখবে। Shahjadi Akter Mili, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।